আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মুখ মাওলানা মাহমুদুল হাসান জামিল। মহতারাম, যেহেতু রমাদান মাস, সেই হিসাবে আমরা আসলে ফিতরা সম্পর্কে জানবো। আর ফিতরা কি আমরা টাকা দিব নাকি মাল দিব, এ বিষয়ে ইসলাম কি বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিল করিম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আসলে ফিতরা কি এবং কেন কিভাবে দিতে হবে। ফিতরা হলো এই আমরা যে মাহে রমজানের রোজা রাখি, এই রমজানের ভুল ত্রুটির জন্য একটা কাফারা, এটা হলো ফিতরা। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতরা তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন যেমনি ভাবে যাকাত ফরজ করা হয়েছে। আবার কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান যাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। এখানে অনেক ইঙ্গিত আসে যে ফিতরাটা অতীব গুরুত্ব এবং অবশ্যই আদায় করতে হবে। ফিতরাটা এমন একটা আমল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি যখন একজন ঘরের মধ্যে দুইজন তিনজন সদস্য থাকে, ওই সদস্যের ভিতরে যদি ঈদের পূর্বে একটা নতুন শিশু ভূমিষ্ঠ হয়, ওই লোকটার ওই শিশুটারও ফিতরা আদায় করে দিতে হবে। তাহলে ফিতরার আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের জন্য দুটি উপহার দিয়েছেন, দুটি ঈদ, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। এটা হলো দিয়াফাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মেহমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লার দিয়েছেন। আল্লাহর মেহমান সমস্ত পৃথিবীর মুসলমান, বিশেষ করে যারা নাকি রোজা রেখেছে, সিয়াম সাধনার মধ্য দিয়ে মাসটা অতিক্রম করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান বলে ডিক্লার দিয়েছেন। ওই মেহমানের ঘরে খাবার থাকবে না, এটা আল্লাহ এবং তার রাসূল পছন্দ করে না। সেই সুবাদে প্রত্যেকটা মানুষের ফিতরা দেওয়াটা আল্লাহ নবী ওয়াজিব করে দিয়েছেন। এখন ফিতরাটা কে দিবে, কাকে দিবে, কিভাবে দিবে? আসলে ফিতরাটা হচ্ছে আহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের মাধ্যমে সামিন, তোয়াম, জাবির, পনির ইত্যাদি কয়েকটা পাঁচটা আইটেমের খাবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা দিতেন, যাতে করে মানুষের ঘরে খাবারটা থাকে ঈদের দিন। এখন প্রশ্ন হলো, এটা কখন দিব, কিভাবে দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে আব্বাস বলেন, আমরা দেখেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের ফজরের দিন, ফজরের সময় নামাজের পূর্বে জাকাতুল ফিতর আদায় করে দিতেন। ইবনে ওমর বলেন, ইবনে ওমর থেকে তিনি বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ফিতরাটা ঈদের একদিন আগে দিতেন, আমি ওমর সেটা এই দুই দিন বা তিন দিন আগে সেটা পরিশোধ করে দিতেন।
সাল্লাল্লাহু
বহু আগে না, বহু মানুষ আমরা আছি যারা রমজান শুরু হলেই ফেতরার চিন্তা করি, আসলে না, ফেতরা আপনি একেবারে ঈদের কাছাকাছি, নিয়ম হলো চাঁদ উঠলেই ফেতরা ফরজ হয়ে যায়। চাঁদ ওঠার পূর্বে দুই একদিন বা শবে কদরের পরে, যেমন আমার মসজিদে আমি ডিক্লার দিয়েছি, আপনারা সকলেই শবে কদরের পরে ফিতরা দিবেন, তাহলে সুন্নতের আওতাভুক্ত হলো। যদি কেউ এই ফিতরাটা ঈদের নামাজের পরে দেয়, তাহলে সেজন্য নর্মাল সদাকা, সদাকা তো সদাকা, নর্মাল যে সদাকা আছে সেই সদাকা সে আদায় করলো, জাকাতুল ফিতরা আদায় হলো না। তাহলে এখন কত দিব, এটা কিভাবে দিব, কত? এখানে বলছেন সামিন তোয়াম, এক সা খাদ্যদ্রব্য। ছাতা কি আসলে? ছাতা হলো, আপনারা জানেন সকলেই, এটা আমাদের ছোটবেলা আমরা যখন দেখছি মাপার একটা পুরা ছিল, পুরা না কি বলতে গেলে মা বোনেরা এই চাইল মাপতো পুরা দিয়া, পাল্লা ছিল না।
ছিল।
এই পুরা অবিকল আরব দেশ সমস্ত পৃথিবীতেই মাপার একটা যন্ত্র ছিল, যেটা এই আমাদের নরমাল ভাষা, আমরা গ্রামের ভাষায় বলি পুরা।
পুরা।
এই মাপার যন্ত্রটা এই আরবের এক ধরনের ছিল, আবার ইরাক এক ধরনের ছিল। আরবে যেটা ছিল সেটা ছিল তিন সা, এই সরি তিন কেজি তিনশো গ্রাম। আবার এই ইরাকে যেটা ছিল সেখানে ছিল দেখা যায় অর্ধেক। অর্থাৎ কম্পেয়ার করে ওলামায়ে কেরাম দেখছে যে এবছরের ফিতরা এসেছে, নর্মাল যে ফিতরা দিবে সে হলো একশত দশ টাকা ফিতরা দিবে। অর্থাৎ আবার আরেকটা হাদিস আছে, আদাসার কথা বলছে আসছে, সেই আমাদের দেশে আসলে আদাসার হিসাবটা করে ওলামায়ে কেরাম, আদাসা এটা হলো একশো দশ টাকা হিসাবে আসে আর কি, আর ডবল দিলে এই দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
পর্যায়ক্রমে এটার ডবল ই আছে, এই যে যেরকম সংসারে খরচ করে তত পরিমাণ সে ফিতরা আদায় করবে। কেউ যদি মনে করে স্পেশাল খাবার খায়, স্পেশাল একটু বাড়ায় দিবে। আর দুই হাজার আটশো এই পঁয়তাল্লিশ টাকা এরকম আরো বেশি এরকম এই ফিতরা আছে, এই ফিতরাগুলি আদায় করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফিতরার হক আদায় করে রমজানটাকে, রমজানের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ পাক যেন আমাদের রমজানটাকে শুদ্ধ করে দেয়, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক।
কাকে দিব?
এখন প্রশ্ন কাকে দিব? আসলে এই ব্যাপারে মতানৈক্য আছে, অনেক মতানৈক্য। ফুকাবিদরা বলছেন যে যার উপর যাকাত ফরজ তার উপর ফিতরাও ফরজ। আবার ওলামায়ে কেরাম বলতেছে না, তিন দিনের খাবার আছে তোমার কাছে, তাহলে অতিরিক্ত খাবার তুমি ফিতরা দিয়ে দাও। আবার কোন কোন ওলামায়ে কেরাম বলছেন যে না, তোমার ঈদের দিনে খাবার আছে, ওই ঈদের দিনে খাবারের পরে এক্সট্রা খাবার আছে, তুমি মানুষকে দিয়ে দাও। তোমার কাছে খাবার নেই, তখন তুমি ফিতরা গ্রহণ করো, তারপরও এই এত বড় ফজিলতের সাথে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও। অর্থাৎ সবাই চেষ্টা করি, সে দিবে, গরিব আবার নিবে, এই নেওয়া দেওয়া একটা যেন একটা এই রেওয়াজ তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় ফজিলতময় যে আমলটা যাকাতুল ফিতর আদায় করার তৌফিক আমাদের সকলকে দান করুক।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।